আধার কার্ড না থাকায় যমক শিশু সহ মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো গর্ভবতী মহিলার। শুনতে হয়তো আশ্চর্য লাগবে, কিন্তু সত্য। কর্ণাটকে আধার কার্ড না থাকায় হসপিটাল থেকে ফেরত আসতে হয়েছে গর্ভবতী মহিলার। রাস্তায় প্রসব যন্ত্রণা, এক শিশু জন্ম দেওয়ার পরে অতিরিক্ত ব্লিডিং এর কারণে আর এক শিশু জন্ম দেওয়ার আগে যমক শিশু সহ মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো গর্ভবতী মহিলার। আজকে দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ যখন ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, নরেন্দ্র মোদী যখন 5G launch করছে, মন্ত্রীরা লক্ষ লক্ষ টাকা মাইনে পাচ্ছে, তখন অসহায় মানুষ যখন হসপিটালে যাচ্ছে গর্ভবতী অবস্থায়, তাকে ফিরে আসতে হচ্ছে এবং হসপিটাল থেকে ফেরার পথে তার মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে। গর্ভবতী মহিলা কর্ণাটকে চিকিৎসার জন্য হসপিটালে গেছেন, কিন্তু তার আধার কার্ড না থাকায় ওই মহিলাকে হসপিটাল থেকে ফেরত দেওয়া হয়েছে। এটা কি ডাক্তারের কাজ? আধার কার্ড চেক করা? ডাক্তার দেখবে, তার সেবা দেবে। অসুস্থ মানুষ তার কাছে এসছে, বিশেষ করে একজন গর্ভবতী মহিলা, সে অন্তঃসত্ত্বা অবস্থায় গেছে, তার যন্ত্রণায় ছটফট করছে। ডাক্তারদের উচিত ছিল তাকে সেবা দিয়ে ট্রিটমেন্টটা করানো, তাকে বাঁচানো এবং তার সন্তানদের বাঁচানো, তারপরে তার আধার কার্ডের কথা বলা। কিন্তু সেখান থেকে ডাক্তাররা ফিরিয়ে দিচ্ছে অন্য হসপিটালে। ওই গর্ভবতীর পরিবারের গর্ভবতী মহিলার কাছে অ্যাম্বুলেন্সের পয়সা ছিল না, না থাকার কারণে তার বাড়ি ফিরে আসতে হয়েছে। এখানে যদি আমরা ধরি যে বিদেশি মানুষ কেউ এসছে, বিদেশ থেকে এসছে গর্ভবতী অবস্থায়, তাহলে তার তো আধার কার্ড নেই, তাহলে তাকে কি ওই প্রসব যন্ত্রণায় মৃত্যুবরণ করতে হবে? এ কোন ভারতবর্ষ? আমরা একের পর এক নানান ঘটনা, নানান চিত্র এই ডিজিটাল যুগে আমাদের দেখতে হচ্ছে। সত্যি ভাবতে অবাক লাগে, কিন্তু ভাবতে হচ্ছে আমাদের। আধার কার্ড না থাকায় ডাক্তাররা সত্যি তাকে অবহেলা করলো এবং চিকিৎসা না করে তাকে ফিরিয়ে দিল। ফলে কি ঘটলো এই ডিজিটাল ইন্ডিয়াতে, মোদির জামানাতে, যে গর্ভবতী মহিলা অতিরিক্ত রক্তক্ষরণ, দুটো সদ্যজাত শিশু এবং মাকেও মৃত্যুবরণ করতে হলো। কর্ণাটকের তুমারুক জেলা হাসপাতালের একজন ডাক্তার এবং তিনজন নার্সকে এই অবহেলার জন্য বরখাস্ত করা হয়েছে। সত্যি একদিকে আরো স্বস্তির খবর আমরাও পেলাম। সত্যি দুঃখিত আজ যে একের পর এক ভারতবর্ষের যে চিত্র আমরা কয়েকদিন আগে দেখলাম, গুজরাটের মতো জায়গা ব্রিজ ভেঙে মৃত্যু, পশ্চিমবঙ্গে আবার বিহারে মহিলার পরিবারের এই অসহায় অবস্থা, কে দায় নেবে? ডাক্তার কে দায় নেবে? এই দেশের মানুষ কারা দায়টা নেবে? দুটো সদ্যজাত শিশু এবং মাকে এইভাবে মৃত্যুবরণ করতে হলো, সত্যি অবাক বিষয়। শুক্রবার কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী কে সুধাকর বলেন, তিনি এই তদন্ত এবং পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। একদিকে স্বস্তির নিঃশ্বাস যে সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, কিন্তু আর অ্যাকশন নিয়ে কি হবে? মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো দুই ছোট্ট সদ্যজাত শিশুকে, তারা আর পৃথিবীর আলো দেখতে পারল না। মা তার সন্তানকে এই পৃথিবীর মা বলে ডাকবে সেই আশা তার আর হলো না, শুধু আধার কার্ডের জন্য। কি এই আধার কার্ড? এত বড় একটা দেশ, যে দেশের একের পর এক যে ঘটনা ঘটছে, সত্যি ভারতবর্ষের সম্মান ইজ্জত অন্য অন্য দেশের কাছে মাথা হ্যাট হয়ে যেতে হচ্ছে। আজ আমরা ভারতবাসী বারবার এই একই চিত্র দেখে আসতে হবে। কবে হবে এই পরিবর্তন? কবে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করবে? কবে মানুষ তার সুন্দরভাবে সন্তানদের মুখে ভাত তুলে দেবে, সুন্দরভাবে হসপিটালে গিয়ে সুস্থ সেবা পাবে? ডাক্তাররা কোনো কথা না শুনে সেবাটা কবে দেবে? এই আশায় আমরা বুক বেঁধে রইলাম।
হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন 9330132735 নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি 3 মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, 24 ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।